আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ঢাকা টিভির রাজশাহীর সংবাদে। আপনাদের সাথে আছি আমি মুশফিকা জাহান। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি শীর্ষ সংবাদ। রাজশাহীতে বিএনপির বিভাগীয় শোভাযাত্রা অনুষ্ঠিত। এবার বিস্তারিত। আমাদের রাজশাহী জেলা প্রতিনিধি সিহাবুল আলম সম্রাট জানান, রাজশাহীতে বিএনপির বিভাগীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। রাজশাহী নগরীর আলুপট্টি মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। বিভিন্ন জেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দলে দলে এসে র্যালি ও সমাবেশে যোগ দিতে থাকে। পরে সমাবেশ স্থল থেকে একটি র্যালি বের হয়, যে র্যালিটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। র্যালি ও সমাবেশে অংশগ্রহণ করেন রাজশাহী বিভাগের বিভিন্ন জেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় স্লোগানে স্লোগানে নগরী মুখরিত হয়। এই সমাবেশে উপস্থিত ছিলেন রাজশাহী নগর বিএনপির সাবেক মেয়র ও জেলা বিএনপির সভাপতি মিজানুর রহমান মিনু, রাজশাহী জেলার আহ্বায়ক আবু সাইদ চাঁদ, সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, সদস্য সচিব অধ্যাপক বিশ্বনাথ সরকার, প্রয়াত এমপি নাদিম মোস্তফার পুত্র জুলফার নাইম মোস্তফা, আবু বক্কর সিদ্দিক, শিমুল সরকার, হাবিব সালমা, সিরাজুল করিম সোনু, সমাপ্ত বুলেট প্রমুখ নেতৃবৃন্দ। এছাড়াও রাজশাহী বিভাগের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই র্যালি ও সমাবেশে অংশগ্রহণ করেন।
অধিকার আমরা ফিরিয়ে পেয়েছি, আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে পেয়েছি এবং রাজশাহী এই কেন্দ্রীয় যে প্রোগ্রাম, আমরা রাজশাহী চার বাগমারা থেকে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য এই প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি এবং বিগত দিনে এবং সামনে আমাদের বিএনপির যতগুলো প্রোগ্রাম হবে সেগুলোতে আমরা অংশগ্রহণ করব। আমাদের একটাই উদ্দেশ্য, বিএনপি দল একটা গণতান্ত্রিক দল। এই বিএনপি দল শিক্ষা, শান্তি, প্রগতি বিএনপি দলের মূলনীতি। এই লক্ষ্যে আমরা সামনের দিকে অগ্রসর হব এবং আমাদের যে আপামর জনতা যারা বাক স্বাধীনতা ফিরিয়ে পেয়েছেন, এই বাংলার মাটিতে যারা সতেরো বছর ধরে নির্যাতিত হয়েছেন তাদের ভোটের অধিকার ফিরিয়ে পেয়েছেন এবং আমরা সামনে এই লক্ষ্যে যে আবার পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এই রাজশাহীবাসী, এই রাজশাহী বাগমারাবাসী বা গোটা বাংলাদেশের যত নিপীড়িত বিএনপি আছে তাদেরকে আবার স্বতঃস্ফূর্তভাবে বিএনপিতে এনে আবার আমরা যেন সবাই স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে যে ভোট দিতে পারি, এই লক্ষ্যে আমরা আমরা আমাদের কর্মসূচি, শান্তিপ্রিয় কর্মসূচি, যেন আমরা কোথাও কোনো জায়গায় অপ্রীতিকর ঘটনা না ঘটিয়ে জমি দখল, পুকুর দখল, এর ঘর পোড়ানো, দোকান পোড়ানো, এগুলো সহিংসতায় না জড়িয়ে একটা কুচক্র মহল এগুলা করতেছে এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছে, এর দায়ভার বিএনপির নিতে হচ্ছে। তাই আমাদের আকুল আহ্বান, আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা চোখ কান খোলা রেখে যেখানে দেখব অন্যায় সেখানে রুখে দিব এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে ইনফর্ম করব এবং সামনে দিনে যেন বিএনপি একটি রাজনৈতিক দল হিসাবে সুসংগঠিত হয়ে
হয়েছে। কারণ রাজশাহীর নব্বই ভাগ লোক বিএনপি করে, আর সেখানে আসার জন্য রাস্তাঘাটগুলো আমাদের বড় বড় পাওয়া যায়, আসতে আমাদের সুবিধা হয়। আমরা সেই জন্য সকাল সকালই রওনা দিয়েছিলাম, কিন্তু রাস্তার মধ্যে জাম থাকার কারণে আমরা বহুত বহুত গাড়ি আমাদের সামনে গাড়ি, পিছনের গাড়ি, এই গাড়ির ওভারটেক করে আসতে আমাদের অনেক সময় লেগেছে। তারপরেও আমরা এই আজকের এই সমাবেশটাকে সফল করার জন্য যার যে পরিমাণ ইয়ে দরকার আমরা সেইভাবে চলে এসেছি লোকজন নিয়ে। আমরা বগুড়া থেকে এত পরিমাণ লোক এসেছি যে বলার না। প্রত্যেকটা ইউনিয়নে আমাদের বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি রেজাউল করিম বাদশা ভাই এবং আলী আসগর, সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা ভাইয়ের নির্দেশ ক্রমে আমরা প্রতিটা ইউনিয়নে একটা করে গাড়ি নিয়েছি। তারপরেও যুব দল আছে, ছাত্র দল আছে, অন্য অন্য অঙ্গ দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, শ্রমিক দল আছে, তারাও কৃষক দল আছে, তারাও বিভিন্নভাবে তারা এসেছে। এই এত পরিমাণ লোক এর আগে কখনো আমরা আসি নাই। কারণ আমরা জানি যে এই সরকারের, বিগত সরকারের আগে আমরা রাজশাহী এসেছি, মানুষের যে একটা ঢল, মানুষের যারা উৎসাহ উদ্দীপনা, মানুষের যেন একটা মনের একটা আগ্রহ, এটা আরো দৃঢ় হয়েছে। আমরা এসে শান্তি পেয়েছি। আমি অনেক লোক দেখতে পেয়েছি। বিগত দিনে আমরা রাস্তায় অনেক ব্যারিকেড ছিল, অনেক পুলিশের হামলা, অনেক যুবলীগ ছাত্রলীগের হামলায় মামলায়। এই কারণে আমরা এবার এমন ভাবে এসেছি যে সত্যিকার অর্থে শান্তিপূর্ণভাবে এবং মন খুলে আমরা আসতে পেরেছি এবং আমাদের মন এত ভালো লেগেছে যে আসলে গণতান্ত্রিক দেশে এরকমই হওয়া উচিত। সেটা আমরা আগামী দিনে তারেক রহমান এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য আমরা আবারও ইনশাল্লাহ রাজশাহী কেন, যে কোনো বাংলাদেশের যে কোনো সমাবেশ হবে, সেই সমাবেশে আমরা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা সেখানে অংশগ্রহণ করব এবং বিএনপি।
ধন্যবাদ এতক্ষণ ঢাকা টিভির সাথে থাকার জন্য। ঢাকা টিভি নিজে দেখুন, অন্যকে দেখতে উৎসাহিত করুন। আর সবার আগে সর্বশেষ সংবাদ জানতে ঢাকা টিভির সাথেই থাকেন।